রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক, এটি আমার কামনা। কুরআন কামিয়াবির আসল রাজ সেটা কি, এ ব্যাপারে কি বলে? কোরআনের ভিতরে আমরা যদি দেখি দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল হাক্কু মির রব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। সত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে, সেই হেতু তুমি সন্দেহ পোষণকারীদের দলে শামিল হবে না। কোরআনের একশো তিন নম্বর সূরা আল আসর এর এক থেকে তিন আয়াতে আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতচল্লিশ নম্বর আয়াতে আমরা জানলাম আল হাক্কু মির রব্বি, সত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে। তো আল্লাহ বলছেন যে আসরের সময় প্রমাণ করছে, কি প্রমাণ করছে? সমস্ত মানুষ তারা ধ্বংসের মধ্যে রয়েছে, তবে যারা ঈমান আনবে এবং সৎ কাজগুলি করবে তারা ব্যতীত, আর এরাই যারা কোরআনের সাথে একে অপরের মাঝে উপদেশ দিবে আর ধৈর্য ধরে থাকবে, এরা ব্যতীত বাকি সমস্ত মানুষ এই পৃথিবীতে খসারা উঠাবে, লোকসান উঠাবে, ধ্বংস হয়ে যাবে। ক্ষতিগ্রস্তের ভিতরে রয়েছে সমস্ত মানুষ, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু ঈমান আনার পরে যারা নেক কাজ করবে তারাই মূলত বেঁচে যাবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন শপথ করেছেন, আসরের সময়ের কসম খেয়ে বলছেন। আর কসম কেন খাওয়া হয়? কোনো কথাকে সামনের লোকটিকে মান্য করার জন্য এবং সেজন্য বিশ্বাস করে, তাই মানুষেরা কসম খায়। তবে এই কসমের ব্যাপারে আবার কোনো মাখলুক যদি কোনো মাখলুকের কসম খায় সেটা শিরিক হবে। বাবার নামে হোক, মায়ের নামে হোক, কোরআনের নামে হোক, ভাই বোনের নামে হোক, উস্তাদ শিক্ষকের নামে কসম খাওয়া হোক, এগুলি সব শিরিকি প্রথা। আর কোরআনের নামে যে কসম আমরা এই মুশরিকিনদের আদালতে দেখতে পাই যে কোরআনের উপরে হাত রাখে, বা ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডাতে আমরা দেখতে পাই সেখানে বাইবেলের উপরে হাত রাখা হয়। তো এগুলি সব শিরিকি সিস্টেম।
আল্লাহ ব্যতীত অন্য কারোর নামে কেউ কসম খেতে পারবে না যদি সে মুসলিম হয়। তো মুসলমানদের ধ্বংসের একটি বিশেষ কারণ হলো তারা কোরআনের সাথে উপদেশ দিতে রাজি না। মসজিদে মসজিদে ঘুরে বেড়াবে, এলাকা এলাকায় ঘুরে বেড়াবে, কিন্তু হাতে কোরআন নিতে রাজি না। আর তাদের মুরব্বীরা বলছে কোরআন অজু ছাড়া ধরা যায় না, আরো কত কথা। কেউ ফয়জানের গ্রন্থ নিয়ে, কেউ ফিকার গ্রন্থ নিয়ে, কেউ মানব রচিত হাদিসের গ্রন্থ নিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং পুরা পৃথিবী ধ্বংস করার পিছনে মূলত এই ইহুদিবাদী ষড়যন্ত্রকারীরা কোরআনকে একপাশে রেখে দিয়ে তারা বানোয়াট গ্রন্থের প্রচার করে যাচ্ছে। আর এই কারণ মুসলমানদেরকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনারা কোরআনের সাথে কেন উপদেশ দেন না, তখন তারা বলে এই কাজটি তো হুজুরদের। আসলে কিন্তু আমরা উনিশ নম্বর সূরা উনিশ নম্বর সূরা মারিয়ামের যদি আমরা সাতানব্বই আয়াতে দেখি, এখানে বিশেষ করে আল্লাহ বলছেন ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, নিশ্চয়ই কোরআন তোমার মাতৃভাষায় সহজ করা হয়েছে। তো লিসানিকার অর্থ তো সমাজের হুজুররা নয়, প্রত্যেকের উপরে। আপনি কিভাবে বলবেন যে ইসলামের কথা আমরা বলতে পারবো না বা ইসলামের কথা আমরা বললে সেটা ভুল হবে? সমাজের হুজুররাই বলবে, ধর্মের স্কলার্সরা বলবে, এটা মিথ্যা। কারণ এখানে আল্লাহ বলছেন এই কোরআন তোমার মাতৃভাষায় ফরজ, সহজ করা হয়েছে, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ। লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন, যারা ঝগড়ালু লোক তাদেরকে যেন সতর্ক করা যায়, আর যারা মুত্তাকিন তাদেরকে যেন সুসংবাদ দেওয়া যায়। অতুনজিরা বিহি কওমান লুদ্দা, লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন, মুত্তাকিনদেরকে সুসংবাদ দেওয়া যাবে এই কোরআনের মাধ্যম দিয়ে। অতুনজিরা বিহি কওমান লুদ্দান, আর ঝগড়ালু লোকদেরকে সতর্ক করতে হবে এই কোরআনের মাধ্যম দিয়ে। এটি আল্লাহ তাআলার নির্দেশ। তো কামিয়াবির আসল রাজ হলো, আসল ভেদ হলো কোরআনের সাথে আপনার জীবনকে সম্পৃক্ত করতে হবে। আর এছাড়া অন্য কোনো উপায় নিয়ে যদি আপনি আল্লাহকে খুশি করতে চান, রাজি করতে চান, আপনি নিতান্তই একজন ভ্রান্ত, আপনি একজন ভণ্ড।